এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে আলো ছায়া মাখা হারানো দিন। সে শুধু গান নয় প্রাণের
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা
যার কথা মালা হয়ে ওঠে চন্দন সুবাসে প্রতিদিন একদিন।
চন্দন সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।
আমার তো বরাবরই কোনো সময় জ্ঞান নেই। সকালবেলার অপূর্ব সময় রামানুজদার ফ্ল্যাটে ঢুকে পড়েছি বেল বাজিয়ে, দরজাটা একটু খোলাই ছিল, কিন্তু দেখছি একটা অপূর্ব আলাপ চলছে। বিলাসখালি, বিলাসখালিতে বোধ হয়। হ্যাঁ হ্যাঁ, না না না, কিছুই চিনি না।
কারেক্ট, ভালো চিনিস তুই রাগ দেখছি।
আর আমাদের বিজয়বাবু আছেন তবলায়, আমাদের দীর্ঘদিনের বন্ধু। একটু একটু রামানুজদা।
রে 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 সা। আমার গুরুজি জানিস তো, শ্রদ্ধেয় শ্রী পণ্ডিত অভিমন্যু বন্দ্যোপাধ্যায়, আজকে উনি সাতানব্বই, এখনো উনি একদম, মানে উনি আমাদের প্রেরণা যে এখনো রেওয়াজটা করছি। রে গা প প ধা ম গ রে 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 গ রে সা রে নে রে আ আ রে ম ম দ সা শতরঙ্গ সোগার গ রে গ প দ দ ম রে গ রে সা নি দ রে গ প সা রে গ ধ সা রে গ রে রে সা রে রে সা।
আজকে সকালবেলা একটু অনুমতি নিয়ে ঢুকতে হলো, কারণ এই ঘরে ঢোকার আগে রেওয়াজ চলছিল। সেই হরিপ্রসাদ চৌরাশিয়া একটা বক্তব্য শুনছিলাম, জো করে রেওয়াজ ওই করে রাজ। আচ্ছা, এখনো কি প্রতি মুহূর্তে নিজের কাছে পরীক্ষা দেওয়া, তাই জন্য রেওয়াজ?
অবশ্যই এটা তো প্রত্যেক মানুষেরই কর্তব্য। কারণ ওই হঠাৎ করে গিরিশচন্দ্রের একটি গান মনে পড়ছে যে কি কাজে এসেছি কেন যে এসেছি, এ ধরনের কথা, যা কি কাজে কি করব, একটা ফ্রাস্ট্রেশনের গান। এবং এখন কিন্তু এখনকার দিনে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে ম্যাক্সিমাম লোক কিন্তু একটা ফ্রাস্ট্রেশন ডিপ্রেশনে ভোগেন। হতে পারে তিনি অনেক কোটি টাকা কামিয়েছেন, তাও ডিপ্রেশনে ভোগেন, কিছুর একটা অভাব থেকে যায়। কারণ আমরা জানি না আমরা কি করতে মনুষ্য জীবনে এসছি। এবং আমরা যারা গান বাজনা করি, আমাদের একটা বিরাট সৌভাগ্য যে আমরা সুরের বোধ বা কণ্ঠের সুরটা নিয়ে আমরা এখানে জন্মাই। তো সেটা তো আমাকে রেগুলার ডিউটির মতো, যেমন অফিসে ডিউটি করতে গেলে আমাদের সই করতে হয়, তেমনি এটাও করতে হয়, নয়তো খুব অপরাধী লাগে যদি না করি।
বা কি সাধারণের জন্য একটা অপূর্ব সুন্দর একটা উদাহরণ, যেটা আমরা খুব চলিত ভাষায় বলি এক্সাম্পল আর কি, যে অফিসে বায়োমেট্রিক হাজিরা দেওয়া বা খাতায় সই করার মতো প্রতিনিয়ত প্রতিদিন রেওয়াজ করা।
তুমি আমাকে গলায় সুর দিয়ে পাঠিয়েছো, দেখো আমি করছি ভাই।
তার আগে একটু আমি বলে নিই কেন এই কথাগুলো বলছি। শুধু গান নয়, শুধু গান নয়, গানের গল্প ডানা মেলে উড়ে যাচ্ছে অল্প অল্প, একদিন প্রতিদিন, একদিন প্রতিদিন করে। আচ্ছা, ঠিক কবে সঙ্গীতের বাতাবরণ ভেতরে এলো সেটা কি একটু বলা যায়?
আমার অজ্ঞান বয়স থেকে,
কিরকম?
যবে থেকে জ্ঞান হয়েছে মোটামুটি তবে থেকে দেখছি সুরে হোক না হোক বেসুরে সবসময় চেঁচাচ্ছি, গান গাইছি। এবং আমি মোটামুটি ভাবে বলতে পারি পাঁচ বছর বয়স থেকে কিন্তু আমি হারমোনিয়াম বাজাই। তখন তো টোটালি হারমোনিয়াম বাজিয়ে গাইতে পারতাম না, কিন্তু গানের একটা সুর আমি হারমোনিয়ামে তুলতে পারতাম। যেমন একদম প্রথম মনে আছে যে আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি, মেঘের কোলে রোদ এসেছিল, ওই গানটা আমি হারমোনিয়ামে বাজিয়েছিলাম।
আচ্ছা, মানে জ্ঞানের রামানুজের আগেও গানের রামানুজ।
না না, রামানুজের সাথে জ্ঞানের কোনো ইয়ে নেই, জ্ঞান ফ্যান কিছু আমার নেই।
গান গানটি গান গানটি yeah, yeah, yeah. গানটি গান গানটি।
আচ্ছা, একটা কথা যেটা খুব জানতে ইচ্ছে করে, লোকে তো গান একটা স্বরলিপি নির্ভর গান তোলে, গান শেখে, গান গায়, অনুষ্ঠানও করে, তার রেকর্ডেডও হয় সেগুলো। কিন্তু এই যে সঙ্গীতের যখন বাতাবরণ শুরু হলো, সে যবেই হোক না কেন শৈশবে বা কৈশোরে, তখন ঠিক কোন ধরনের গানে আকৃষ্ট হয়েছিল সেই গল্প আর একটু গানটা কিন্তু একটু শুনি।
আমাদের বাড়িতে রবীন্দ্রনাথ ছাড়া অন্য কেউ ঢুকতে পারতেন না, এবং আমার মামা একজন তখনকার দিনের বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী ছিলেন। ও আমাদেরও ছোটবেলা থেকে ধারণা ছিল যে রবীন্দ্রসঙ্গীত ছাড়া অন্য কোনো গান গান নয় সেটা, কারণ অন্য গানের সন্ধান পাইনি বিশেষ, বাড়িতে না ছিল রেডিও, গ্রামোফোন তো দূরের কথা। সো মামা আসতেন যখন গান গাইতেন, ওই মার হারমোনিয়ামটি বার করা হতো। আর মা ও বাবাও এ ব্যাপারে কট্টর ছিলেন, তারা তখনকার যে শিল্পীরা আধুনিক গান গাইতেন তাদের গান সহ্য করতে পারতেন না। আধুনিক গান শোনা মানে বাচ্চারা খারাপ হয়ে যাচ্ছে।
সে অদ্ভুত একটা ছুতমার্গ ছিল আর কি আধুনিক গানের প্রতি।
হ্যাঁ,
কিন্তু রবীন্দ্রনাথ তো আজও আধুনিক, আজও প্রাসঙ্গিক।
আধুনিক বলে না, আমি আবার রবীন্দ্রনাথের গানকে তখনকার দিনের আধুনিক গান বলেছিলাম বলে একজন আমাকে তেড়ে রবীন্দ্রভক্ত মারতে এসেছে যে রবীন্দ্রনাথের গানকে আপনি আধুনিক গান বলছেন, তেড়ে মারতে এসেছিল।
আচ্ছা, প্রাথমিকভাবে সেই সময়ের গান, মানে যে গানটা শুনে মনে হলো না গানটা আমাকে গাইতে হবে, শৈশবে হোক কৈশোরে হোক গানটা আমাকে গাইতে হবে।
একটু পরে গিয়ে, কারণ কান পেতে থাকতাম কোথায় অনুরোধের আসর হচ্ছে আর কোথায় রম্যগীতি হচ্ছে, কান পেতে থাকতাম। আর তখনকার দিনে এগুলো জানার কথা, অনেকেই জানে না এগুলো, বেতার জগৎ বলে একটি রেডিওর পত্রিকা বেরোতো পাক্ষিক, তাতে ওই পনেরো দিনের রেডিও প্রোগ্রাম সবকিছু থাকতো এবং তাতে ওই মাসে একটা গান ছিল রম্যগীতি বলে, ওই মাসে রম্যগীতিটা রেডিওর নিজস্ব রেকর্ডিং, তো সেইখানে তার স্বরলিপিটা ইত্যাদি বেরোতো।
হুম
সেরকম গানগুলো আমি ওই স্বরলিপি দেখে দেখে তুলতাম। স্বরলিপি তোলাটাও মোটামুটি দশ বারো বছর বয়স থেকে অভ্যস্ত আমি, যখন কেউ মোটামুটি অক্ষর পরিচয় ভালো হয়ে গেছে, এবং কেউ আমাকে শেখায়নি, এগুলো নিজে থেকে শিখেছি। তবে পরে আমি বলবো যে এটা যে আমি খুব ট্যালেন্টেড হয়ে জন্মেছিলাম এ কথা মনে করি না, এটা খুব সুস্থ স্বাভাবিক ব্যাপার একটা। পরে আমাকে প্রশ্ন করি সে ব্যাপারে, আমি বলবো কেন এটা।
হুম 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 হুম।
তো তখন যে গানটি কথা বলছিলাম না, আচ্ছা আমি একটু গাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
একশো, হ্যাঁ।
এ কে ভুলালে বারে বারে, কে ভুলালে বারে বারে, গান হারায় আমি ছিন মনে মনে গহন অন্ধকারে, কে কি যে হলো খেলা সারা বেলা দ্বিজন বন্ধ দ্বারে, কে ভুলালে বারে বারে। এই গানটা শুনলে আমি যেন কিরম একটা হয়ে যেতাম, কি নেই, কি যেন একটা করতে হবে, কি যেন একটা, একটা ভিতরের মধ্যে একটা কিরম একটা তোলপাড় শুরু হয়ে যেত। এই গানটি গেয়েছিলেন একজন বিদুষী কৃষ্ণা দাশগুপ্ত, তিনি আগে ছিলেন কৃষ্ণা গঙ্গোপাধ্যায়। এই গানটি কৃষ্ণা গঙ্গোপাধ্যায় নামে বিখ্যাত।
হুম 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 হুম।
এর রচনা ছিল শ্রী গৌরীপ্রসন্ন মজুমদারের এবং সুরকার ছিলেন তিনি বোম্বেতে একটা বিখ্যাত তার ইনস্টিটিউশন আছে, শ্রী নিখিল ঘোষ।
মানে তবলিয়া নিখিল ঘোষ, বিখ্যাত।
ইয়া, উনি খুব ভালো সুরকার ছিলেন।
তো যার ছেলে বর্তমানে নয়ন ঘোষ।
নয়ন ঘোষ, ধ্রুব ঘোষ ছিল, গত হলেন, ধ্রুব ঘোষ গত হলেন।